কি হচ্ছে দেখো।
বিকালে আসলে আপনারা সূর্য অস্ত যাতে দেখতে পারবেন, আর সকালে সূর্যোদয় হবে। দেখেন এখানে অনেকেই পানিতে নামে খুব মজা নিচ্ছে। আসলে সুন্দর জায়গা, তবে পানিতে না নামাই ভালো।
ও বাবা, এদিকে আসো।
এমন ওখানে যাও না, পানিতে যাও না, বলা যায় না কোথায় চোরা বালু আছে, পাটা ডেবে গেলে কিন্তু আবার সর্বনাশ। যমুনা নদী যেমন ভালো তেমন খারাপ।
এটা কক্সবাজার। আমি তো এটা দেখিনি। দেখো ওরা গোসল করছে, দেখছো?
আম্মু আরেকটা নৌকা আসতেছে, ও সেই নৌকা আম্মু দেখো অনেক ঢেউ।
হ্যাঁ।
এদিক সরে আসো, এদিক সরে আসো বাবা, এদিক সরে আসো, এখানে থাকো, এখানে থাকো।
কে কে?
ওখানে ফুস করে আবার যদি কুমির আসে, কুমির আসতে পারে তো বলতে হবে।
হ্যাঁ, কি কুমির? <laughs> কুমির দেখতে পাবো। তারা গোসল করে কে কুমিরের ভিতর? কুমির মাছ তারা গোসল করে কিসের জন্য?
সেটাই তো, ওদেরকে কুমির ধরে না। এখানে আসলে কুমির নাই, শিশু আছে, শিশু, শিশু আছে, কুমির নাই।
ওখানে একদিন পরে ধরবে তাহলে। হ্যাঁ, শিশু আবার কি?
শিশু ছোট প্রাণী।
ও তিমি মাছ।